বন্ধু, এটা হচ্ছে তোমার ভাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেঘা, ও আমার ছোটবেলার বন্ধু, বিদেশ থেকে আসছে, ওর জন্য কিছু চা নাস্তার ব্যবস্থা করো।
কি রে, এখন আবার কি আসলো? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ভাবি, আজকে মাসের পনেরো তারিখ, দুই মাসের ভাড়া বাঁধাইছেন, ভাড়া টাড়া দেন না। বাইরে ফোন দে ভাই, ফোনটা বন্ধ ধরে না, দেখা করে না, কারণটা কি কোন তো?
আসলে ভাইয়া, আপনার ভাইয়া যে কোম্পানিতে চাকরি করে ওইখানে ঠিক মতো বেতনটা দেয় না। টেনশন করেন না, গত দুই মাসের ভাড়া সহ এই মাসের ভাড়াটাও দিয়ে দিব।
ভাবি, এই একই কথা আজকে দুই মাস ধরে শুনতাছি। আমার আজকালকার মধ্যে ব্যাংকে টাকা জমা দিতে হইব। যদি আজকে ভাড়া না দিতে পারেন তাহলে আপনার আগামী মাসে দয়া করে রুমটা ছেড়ে চলে দেবেন। আপনাদের মতো ভাড়াটি আমার দরকার নাই, কথাটা যেন মনে থাকে।
আজকে আসুক বাসায়, আজকে ওর একদিন কি আমার একদিন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি
ভাই, নতুন একটা ওষুধ আসছে গ্যাসের, এটা খুব ভালো, নেন। তাহলে কি এটা এক কার্টন দিয়ে দিই?
ভাই। ভালো হোক বা খারাপ হোক, আপনার কোম্পানির ওষুধ চলে না ভাই। আপনার ওষুধ কোনো ডাক্তারেও লেখে না, কোনো কাস্টমারও চায় না। আপনার ওষুধ আপনি নিয়ে যান।
এক কার্টন রাখেন, আপনি পারবেন ভাই, সমস্যা নাই। আপনি এটাকে এক মাস পরে দিয়েন, এটা রেখে দেন।
না না ভাই, আমার লাগবে না ভাই।
ভাই, আগের কিছু বিল ছিল, যদি দিতেন।
সামনের মাসের দশ তারিখে এসে নিয়ে যান।
আগামী মাসের দশ তারিখ? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভাই আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কি রে, এটা শামীম না?
আরে শামীম, এ দোস্ত দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বন্ধু, তুমি কেমন আছো?
এই তো বন্ধু, তুমি বিদেশ থেকে কবে আসলা?
এই তো গত পরশু আসলাম।
আরে বন্ধু,
অনেকদিন পর দেখা দোস্ত।
হ্যাঁ চলো বাসায় চলো, তোমার ভাবির সাথে পরিচয় করাই দিই।
না দোস্ত, আরেকদিন।
না না বন্ধু, আজকে চলো।
আচ্ছা চলো।
আসো আসো আসো, অনেকদিন পর তোমারে পাইলাম।
বন্ধু, আর কত উপর?
এই তো বন্ধু, উপরে আসো।
ও তুমি আসছো?
আসো বন্ধু, ভিতরে আসো, আসো বসো। বন্ধু, এটা হচ্ছে তোমার ভাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেঘা, ও আমার ছোটবেলার বন্ধু, বিদেশ থেকে আসছে, ওর জন্য কিছু চা নাস্তার ব্যবস্থা করো। ব্যাগটা নাও।
ভাইয়া আপনি একটু বসেন, তুমি একটু এদিকে আসো।
আচ্ছা আচ্ছা যাও তাহলে বন্ধু, তুমি একটু বসো, আমি একটু ফ্রেশ হয়ে আসছি, ঠিক আছে? থাকো।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে। কি হয়েছে, তোর মিজাজ খারাপ কেন?
মেজাজ খারাপ হবে না? বাড়িওয়ালা ভাড়ার জন্য বাসায় এসে খারাপ ব্যবহার করে, দোকানদার পর্যন্ত বাসায় চলে আসে। বাড়িওয়ালা বলছে আজকের মধ্যে ভাড়া না দিতে পারলে এই মাসে রুম ছেড়ে দিতে। আমার আর কিচ্ছু ভাল লাগে না, আমার যেদিক দু চোখ যায় সেদিক চলে যাব।
আর একটু আস্তে কথা বলো না, আমার ছোটবেলার বন্ধু এতদিন পর বাসায় আসছে আর তুমি চিল্লাচিল্লি করতেছো। এই কথাগুলো কি পরে বলা যায় না? যাও এখন একটু চা দাও, আমি পরে কথা বলি, এখন একটু চা দাও। আসো, উঠো।
দেখ, বাইরেও শান্তি না, বাসায়ও শান্তি। বন্ধু একটু দেরি হয়ে গেল,
তোমার ভাবি আসতেছে। এই নাস্তা টাস্তার আবার কি দরকার ছিল? আহ, ভাবি তো দেখতে অনেক সুন্দর, এরকম একটা বউ যদি পাইতাম। ভাবি আপনি বসেন, কথা বলি। হুম বসেন।
তা বন্ধু বলো, বাংলাদেশে আসলে এখন কি করার চিন্তা ভাবনা?
না মানে দোস্ত, পাঁচটা বছর বিদেশ কাটাইলাম, আর বিদেশ টিদেশ ভাল লাগে না। টাকা পয়সা তো আল্লাহর মধ্যে ভালোই কামাইছি। তো দেখো বাংলাদেশে ইনভেস্ট করে কোনো ব্যবসা বাণিজ্য করা যায় কিনা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য সেটা করা যাবে, কিন্তু বয়স তো বন্ধু কম হলো না, বিয়ের সাথে তো করতে হবে। হ্যাঁ
হ্যাঁ দোস্ত, ঠিকই কইছো, একটা বিয়ে শাদী করার দরকার। তো তুমি আছো, ভাবি আছে, তো দেখো আর ভাবির মতো যদি কাউকে পাওয়া যায় তাহলে বিয়ে আমি করব। তো কি বলেন ভাবি?
আমি আর কি বলবো।
শোনো, এই মেয়ে নিয়ে তোমার টেনশন করা লাগবে না, তোমার ভাবি আর আমি এটা দেখতেছি। তুমি চা খাও।
দোস্ত আজকে আমার জরুরি কাজ আছে, আজকে আমি উঠি। ভাবি আরেকদিন এসে কথা বলবো। হ্যাঁ আজকে আসি।
তোমার বন্ধু বিদেশ থেকে কত টাকা পয়সা ইনকাম করে এখন বাংলাদেশে এসে বিজনেস করতে যাইতেছে, আর তুমি এমন একটা চাকরি করো যে বাসা ভাড়াটাই দিতে পারো না। ধেত, ভাল লাগে না, তোমার সাথে সংসারই হবে না।
সব সময় can can fan fan, ভালোই লাগে না।
আরে ভাই আপনি, আপনার বন্ধু তো বাসায় নাই।
ও বাসায় নেই? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি আসি।
আরে যাচ্ছেন কেন, আসেন একটু চা খেয়ে যান।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন।
আসেন ভিতরে আসেন, বসেন।
আপনি বসেন।
তো ভাইয়া চা খাবেন না কফি খাবেন?
চা কফি কিচ্ছু খাবো না, কিছু কথা বলি আপনার সাথে। বিষয়টি হলো, সেদিন যে আপনারা দুজন কথা বলেছিলেন না, আমি এখানে বসে সবই শুনেছি। আসলে ওর জন্য খুব আফসোস হয়, ও জীবনে কিচ্ছু করতে পারলো না। বর্তমানে টাকা পয়সা ছাড়া কি মানুষের কোনো দাম আছে বলেন? এই যে আমি দেখেন বিদেশ থেকে আসছি, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। আপনার মতো বউ যদি আমি পাইতাম তাহলে আমি আপনাকে রাজরানী বানিয়ে রাখতাম, পা থেকে মাথা পর্যন্ত সোনা দানা দিয়ে সাজায় দিতাম। ও যে আপনার মতো একটা বউ পাইছে, ওর তো কপাল ভালো। আর আমার মাথায় আসে না আপনার সাথে থাকেন কি করে।
আসলে কি বলবো ভাইয়া, ওকে বিয়ে করে আমি পড়ে গেছি বিপদে, না পারতেছি থাকতে, না পারতেছি ওরে ছাইরে যাইতে।
যদি কিছু মনে না করেন একটা কথা বলি, আপনাকে আমার ভীষণ ভালো লাগে আর আমি আপনাকে বিয়ে করতে চাই। আপনি যদি আমাকে বিয়ে করেন আমি আপনাকে রাজরানীর মতো করে রাখবো, জীবনে কোনোদিন কোনো অভাব বুঝতে দিব না।
কি বলেন এগুলো, আপনার কি মাথা ঠিক আছে? আমি না আপনার বন্ধুর বউ।
আরে কিসের বন্ধু, ও তো আপনাকে ভালোই রাখতে পারে না। ভাবি কথাটা বললাম, একটু ভেবে দেখবেন, এতে করে আপনারই ভালো হবে। ঠিক আছে ভাবি, আজকে আসি।
কি করব কি করব।
কি রে, দরজা খোলা, মেঘা গেল কই? মেঘা, মেঘা, কি রে, রুমেও তো নাই। মেঘা, হ্যাঁ মেঘা কই গেল? দেখি একটা ফোন দিয়ে দেখি তো। কি রে, নাম্বারও তো বন্ধ। চিঠি।
প্রিয় শামীম, আমি তোমাকে ছেড়ে চলে গেলাম। আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না। তুমি তোমার মতো নিজেকে সামলিয়ে নিও। ইতি তোমার মেঘা।
বর্তমান সময়ে এরকম ঘটনা অনেক ঘটছে, তাই অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে নিজে সাবধান হন, অন্যকে সাবধান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।